পূর্ণিমার রাতে একা ঘরে যখন শুয়েছিলাম, স্বপ্নে দেখিতে পাইছি চলে গেছি রেলের মাঝেতে, বুকের উপর থেকে ট্রেন চলে গেছে, কিন্তু চাকা ছিল না। জানেন আমি কেমনভাবে সেই আবার জেগে উঠে গেলাম। উঠে যেয়ে দেখছি না আমি রয়েছি বিছনাতে। সেখান থেকে স্বপ্নটা শেষ করে আমি যদি আপনাদের সাথে শেয়ার না করি, বাস্তবে যদি একবার খেটে যাই তাহলে ভাইরাল বডি কি আর রয়ে যায়? তখন তো বাস্তবে আমার সেই রেলেই চলে যেতে হবে। জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে ভাইরাল বডিকে স্মরণ করিবে, স্বপ্নের মধ্যে চলে যাব। আপনারা যদি ভয়ঙ্কর স্বপ্নও দেখে থাকেন তবুও আমি আপনাদেরকে যতটা পারবো চেষ্টা করে বাঁচিয়ে দেবো। এইভাবে কিভাবে বাঁচাবো বলুন তো? এই যে আমার আত্মাটাকে কাজে লাগাবো আপনাদের ওখানে যেয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম, হরে কৃষ্ণ হরে রাম, রাম রাম হরে হরে। এই রাম ভক্তকে একটু বিশ্বাস করুন, একদম নিউ মডেলে। ধরুন আমি গঙ্গার তলে চলে গেলাম, কিভাবে বেঁচে যাই জানুন? মানে গঙ্গার তলে তো যায় না, তখন হচ্ছে যে জলের উপরে ভেসে থাকি। ধরুন ব্রিজ থেকে ঝাঁপ দিলাম, মা গঙ্গা তলে নেয় না, স্বপ্নের মধ্যে তো একটু ভাসিয়ে সমুদ্রের কিনারে নিয়ে চলে যাবে। ওখান থেকে চলে যাব অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার থেকে জার্মানি, মানে যেখানে খুশি ঘোরার ইচ্ছা হবে সেখানে চলে যাব নিউ মডেলে। একদম মা কালীর দিব্যি। এই যে স্বপ্নগুলো যদি আমাকে স্মরণ করে ঘুমাতে পারেন আপনারা, একদম নিউ মডেলে, টাকা পয়সা লাগবে না আপনার। জাপান, ফল্যান্ড, ইংল্যান্ড, মানে কোস্টারিকা, যেদিকে যাবেন, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, একদম নিউ মডেলে ভাইরাল বডিকে স্বপ্নে একটু স্মরণ করে শোবেন ঘুমানোর সময়, মা কালীর দিব্যি কথা দিচ্ছি বুদ্ধ পূর্ণিমাতে আপনাদের একদম স্বপ্ন পূরণ হবেই হবে। আর একদম নিউ মডেলে বাস্তবে সুখ নেই জানেন তো, সুখ স্বপ্নে শান্তি শ্মশানে, এর আগেও বলেছি, এখনও বলবো। কেন বলুন তো? আমি তো স্বপ্ন দেখি, স্বপ্ন দেখলে পরে জীবন ধন্য হয়ে যায়। আর স্বপ্নটা মেন কথা হচ্ছে মনে রাখার দরকার, ওটা মনে থাকলে পরে তখন মনের মধ্যে আনন্দটা বেশি লাগে। আর এইভাবে কাটিংটা দেখিয়ে দেবো আপনাদেরকে এই সুযোগে, সুযোগ পেয়েছি কাটিংটা একটু করে রাখি, আপনারা পারলে দেখে নেবেন। মা দুর্গা কন্ট্যাক্ট করেছে তো চলেও যেতে পারি যখন তখন মায়ের ধামে। একটু অসুর রূপে মা দেখতে চেয়েছে, খাঁচাটা পছন্দ হয়েছে এই বছরে, এইভাবে ছেঁচে যাচ্ছে। ওই জন্যে মা দুর্গা বলেছে খোকা খেয়ে না খেয়ে তোমাকে আর শুটিং করতে হবে না, চলে আসবে নিউ মডেলে, তোমাকে এই বছরে বধটা করেই দেবো। তাই আমিও সুযোগটা পেয়েছি, জনমে জনমে আর সুযোগ পাবো কিনা এমন ভাইরাল বডি। তারপরে নিরামিষ কাটিংয়ে মা দুর্গা খুব পছন্দ করেছে। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, হরে কৃষ্ণ হরে রাম। এই রাম ভক্ত চলে যাবে কেদারনাথে, ওখানে ধাম মানে ধ্যানটা করার পরেই ওখান থেকে অগ্নিদেব বানটা মারবে, একদম প্রদীপ রূপে আলো জ্বেলে মায়ের চরণে চলে যাব, ওখান থেকে অমৃত লাভটা করে ফিরে আসবো আবার সেই নদিয়ার বুকেতে এখান থেকে মা দুর্গা অসুর রূপে বধ করে তুলে নেবে আমাকে। কেউ মাইন্ডে নেবে না, কেউ অপরাধ নেবেন না, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দেবেন। আমাকে তো যেতেই হবে বলুন, এত সুন্দর একটা সুযোগ পেয়েছি এই নদিয়ার বুকেতে, আর পাবো কি পাইবো না। ভগবান তোমার চরণে যেতে চাই, তুমি তুলে নাও, তুলে নাও প্রভু, তুলে নাও। এই রাম ভক্তকে রেখো না, খেয়ে না খেয়ে আর থাকার ইচ্ছা নেই এই রাম ভক্তর। কী করে চলবো বলবো বলুন তো, দ্বিতীয় সন্তানের বাবা একদিকে, আবার এইদিকে, মানে কীভাবে নিজে ধার দেনায় জড়িয়ে গেছি বলুন তো। এই যে চশমার উপর থেকে তাকিয়ে দেখুন কী স্বাদ, এর আগে আমার জানা ছিল না, ওই জন্য চশমাটা আর হাতছাড়া করছি না। এটাকে অ্যাকচুয়ালি বলে গগজ, কেউ বলে চার চোখ, তা কেউ মাইন্ডে নেবে না, আমার যেটা ভালো লাগে একটু চশমা বলি। একদম নিউ মডেলে এইভাবেই চলে যাব মা দুর্গার চরণে। হ্যালো হাই বাই বাই, চলো পালাই। Hello hi bye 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 bye.